আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা টেলিগ্রাম নতুন ইউজার, তারা যদি ফেসবুক আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা হ্যাক হতে বাঁচাতে চান, তাহলে আপনার কয়েকটা সেটিংস করে নিতে হবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। আর যদি সেটিংসগুলো করা থাকে তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সিকিউর থাকবে, আর টেলিগ্রাম অ্যাকাউন্টটা আর হ্যাক হবে না। তো যারা স্ক্রিন অফারগুলো দেখতেছেন, রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক কম টাকা অফার নিতে চান এবং দোকানদার বাইরে তাদের কাস্টমারকে কম টাকা অফার দিয়ে বাড়তি কিছু টাকা ইনকাম করতে চান, তারা আমাদের ফেসবুক গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। এবং যারা এরন, রেড কিউব, বিকাশ অ্যাপসগুলো প্রয়োজন, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এখন 2টা 6 বাজে, তো আপনাদের জন্য অনেক কষ্টে ভিডিওটা করতেছি। তো সবাই ভিডিওটা যদি কারো যদি বিন্দুমাত্র উপকার হয় থাকে, তারা ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। চলুন ভিডিওটা আর না পাইয়ে কন্টিনিউ করা যাক। প্রথমে আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবেন। আমি নতুন একদম অ্যাকাউন্টটা দেখাইতেছি। এখানে আসার পরে আপনি এখানে সেটিংসে ক্লিক দিবেন। সেটিংসে ক্লিক দেওয়ার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক দিবেন। এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি ক্লিক আছে, এটা ছাড়া আরও কয়েকটা সেটিংস আছে, দেখিয়ে দেবো। প্রাইভেসি অ্যান্ড সেটিংসে ক্লিক দেওয়ার পর এখানে লেখা আছে দেখুন two step verification. Two step verification click দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে সেট পাসওয়ার্ড। সেট পাসওয়ার্ডে ক্লিক করুন। সেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি আপনার একটা পাসওয়ার্ড সিলেক্ট করুন। আমি কোনোরকম একটা করে দিতেছি, আপনি আপনার মতন পাসওয়ার্ড সিলেক্ট করবেন, যেন কেউ সহজে পাসওয়ার্ডটা না জানতে পারে। এটা হাইড রাখবেন এবং কারোর সাথে শেয়ার করবেন না। আর এটা যেন ভুলে না যান এমন পাসওয়ার্ড দিবেন যাতে ভুলেও না যান এবং সহজও না হয়। তো পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরে অ্যারো চিহ্নতে ক্লিক করুন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে you can create a optional hint, কোনো একটা হিন্ট দেওয়ার জন্য বলতেছে, আমি হিন্ট দিব না, আমি স্ক্রিনে ক্লিক দিব। আপনি আপনার হিন্ট দেওয়ার ইচ্ছা থাকলে হিন্ট দিবেন। আর এখানে দেখুন লেখা আছে রিকভারি ইমেল। আপনি আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্টে কোনো কারণে সমস্যা হয়, টেলিগ্রাম পাসওয়ার্ড যদি ভুলে যান, তাহলে আপনি রিকভারির মাধ্যমে ইমেলে যদি অ্যাড করেন তাহলে আপনার ইমেলটা রিকভারি হবে এবং আপনার টেলিগ্রামটা একটু মজবুত হবে। তো এই টেলিগ্রামের মাধ্যমে ইমেলের মাধ্যমে একটা পাসওয়ার্ড চলে গেছে, দুঃখিত পাসওয়ার্ড এখনও যায়নি। আমি ইমেলটা দেওয়ার পরে পাসওয়ার্ড ইয়ে করবে, আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন যে ইমেলটা দিতে চান। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ইমেলটা দেওয়ার পরে অ্যারো চিহ্নতে ক্লিক করুন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে আপনার যে জিমেল নাম্বারটা দিয়েছেন সে জিমেলে 6 ডিজিটের একটা কোড যাবে। এখানে দেখুন ভেরিফিকেশন কোড, সে কোডটা এখানে দিতে হবে। এখানে দেওয়ার পরে এক মিনিট দেখি, 85 99 67, 85 99 67, 85 99 67। এটা অটোমেটিক নিয়ে নিবে। তারপর এখানে কি রিটার্ন টু সেটিংস, রিটার্ন টু সেটিংসে ক্লিক দিবেন না, আপনার এটা হয়ে গেছে। এখানে দেখুন লেখা আছে two step verification on, two step verification on হয়ে গেছে। তারপর আরেকটা কিছু দেখিয়ে দিই। এখানে লেখা আছে দেখুন auto delete message. Auto delete message, যেমন মনে করেন আপনি কারোর সাথে কথা বলেছেন, যার সাথে আপনার ইচ্ছা কথা বলেন, তো আপনি যদি চান যে আমি যে মেসেজগুলো করেছি দুইজনের মধ্যে যে কথোপকথন হয়েছে মেসেজের মাধ্যমে, সেই মেসেজগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাক। তো আপনি যদি নিচে লেখা এখানে দেখুন আফটার ওয়ান ডে, ওয়ান ডে যদি ক্লিক দেন তাহলে আপনার যে মেসেজগুলো যদি ক্লিক করেছেন তাহলে একদিনের মধ্যে এগুলো চলে যাবে। আর যদি এক উইকে ক্লিক দেন, কীভাবে দেবেন আমি দেখিয়ে দিই। একদিন যেমন মনে করেন একদিনে দিলাম, একদিনে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে এনাবল, এনাবলে ক্লিক দিন। এনাবলে ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে আপনার একদিন পরে এগুলো শেষ হয়ে যাবে, তো অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আমি যেহেতু দিতে চাচ্ছি না, তো আমি এখানে আপনি আপনার ইচ্ছা মতো দিতে এক মাস, এক সপ্তাহ, একদিন, তো আমি এগুলো দিতে চাইতেছি না। তো আপনি আরেকটা জিনিস দেখতে পারেন, ডিভাইসে ক্লিক করুন। ডিভাইসে ক্লিক করে দেখুন আপনার অন্য কোনো মোবাইলে এগুলো এই অ্যাকাউন্টটা আছে কি না। দেখুন আমার কোনো অ্যাকাউন্টটা নাই, এগুলো আপনি দেখতে পারবেন। আর সবচাইতে আরেকটা বড় বড় ইম্পর্টেন্ট সেটিংস হয়েছে যে এখানে দেখুন লেখা আছে ইনঅ্যাক্টিভ ফর ইয়ার্স, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার যে অ্যাকাউন্টটা আছে আপনি কয়দিনের মধ্যে নষ্ট, এই যে কয়েকদিন না চালাইলে সেটা নষ্ট হয়ে যাবে। যেমন মনে করেন যে সিম আমরা না চালাইলে সেটা নষ্ট হয়ে যায়, তো সেরকম টেলিগ্রাম অ্যাকাউন্টও ইউজ না করলে সেটা নষ্ট হয়ে যায়। এক সপ্তাহ এখানে যদি সিলেক্ট করুন তাহলে এক সপ্তাহ পর আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক ব্যান হয়ে যাবে। তো যদি 3 মাস, 6 মাস, 1 বছর, তো আমি 1 বছর দিয়ে রেখেছি, 1 বছরের মধ্যে যদি আপনি না চালান তাহলে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যেতে পারে। আর এখানে আরেকটা দেখুন, এখানে পাসকোড লক মানে পাসওয়ার্ড লক, পাসওয়ার্ড লক যদি আপনি সিলেক্ট করেন, আপনার 1 ঘন্টা পর এনাবল পাসকোড দিলাম, এনাবল পাসকোড পরে যাই আমি দিমু কি 3333 4টা দিলাম। আবার কনফার্ম জানো যে বলছে, আপনার যদি দেওয়ার ইচ্ছা হয় দিবেন, না হলে দিবেন না।
এটা দিলে কি হবে, এখানে আপনাদের সম্পূর্ণ নিজে দেখে অটো লক, এখানে ক্লিক দিন। এখানে ক্লিক দেওয়ার পরে দেখুন আপনার যদি ইচ্ছে হয় যে, যেমন আমি আপনাদের বুঝিয়ে দিই, মনে করেন আমরা যে সেট নতুন একটা সেট ইয়া করি, যেটা ওই যে স্ক্রিন লক বলে, স্ক্রিন লক দিয়ে দিই, সেরকম টেলিগ্রাম অ্যাকাউন্টে মনে করেন আপনি কাজ করে রেখে দিয়েছেন, মোবাইলটা রেখে দিয়েছেন, তাহলে আপনার যদি ইচ্ছা হয় 5 মিনিট 1 মিনিট 1 মিনিট, এটা অটোমেটিক আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা লক হয়ে যাবে। তো কেউ যদি ঢুকতে চায় সে ঢুকতে পারবে না, করতে হবে। তো সেরকম যেহেতু আমি এটা দিতে চাইতেছি না, এই কারণে আমি ডিসেবলে ক্লিক দিলাম আর ব্যাকে চলে আসলাম। আরগুলা মনে করেন লং হয়ে যাচ্ছে, সামনে আরও কিছু দেখাবো কীভাবে চ্যানেল ক্রিয়েট করতে হয়। আপনারা যদি টেলিগ্রাম ব্যাপারে আরও কিছু ভিডিও চান তারা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওগুলো কীরকম হয়, মানে রেজুলেশন, তারপরে যে আমি কথাগুলো বলি, যেন আমি সরাসরি কোনো এডিটিং করি না, আমি যেভাবে স্ক্রিন রেকর্ডিং করি সেভাবে এটা আপলোড করে দিই। এখন 2:14 বাজের, তো আপনাদের অনেক কষ্ট করে ভিডিওগুলো করা হয়। তো যাদের বিন্দুমাত্র উপকার থাকবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যার অফার লাগবে তারা টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।